আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি কিশোরগঞ্জ জেলার শিমুলা হাটে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো হাড্ডি সার কি দামে বেচা কিনে হচ্ছে এই হাটে, আর কেমন বেচা কিনে হচ্ছে, এখানে গরু কিরকম উঠছে, এসব তুলে ধরবো আজকে এই ভিডিওটার মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদেরকে কি দেখাচ্ছি আমি। আপনারা যারা হাড্ডি সার কিনতে চান অবশ্যই শিমুলা হাটে আসতে পারেন। দেখেন কি শুকনা শুকনা হাড্ডি সার, এই গরুগুলো একদম শুকনা। এখানে গরু প্রচুর পরিমাণ গরু ওঠে। প্রতি সোমবার দিন এখানে হাট বসে। দেখতে পারতেছেন আপনারা গরুর যে কোয়ালিটি ফুল গরু দেখতে পাচ্ছেন, গরুগুলি দেখতেছেন। গরুর দাম কেমন?
দাম অনেক কম।
কম। এক পাইকার ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, উনি বলতেছে গরুর দাম খুব কম। এই জোড়া দুইটা কত? 70। আপনার চাওয়া দাম কত? 100। কত হলে বিক্রি করবেন? কত হলে? 85। আর নিচে না, 80 না? শুনলেন প্রিয় ভিউয়ার্স, এই দুইটা গরু দাম বলতেছে, এই যে একটা, এই যে একটা, এই দুইটা উনি 85,000 হলে বিক্রি করবে। অসংখ্য গরু উঠছে। আপনাদের পুরো ভিডিওটা যদি আমি দেখাই, দেখেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ গরু উঠছে এখানে। হাড্ডি সার পালার মতো অনেক গরু আসছে। আপনারা যারা 3 মাসের গরুর প্রজেক্ট হাতে নেবেন তারা এরকম গরু কিনে কিনে লালন পালন করলে অত্যন্ত লাভবান হবেন, কারণ হলো এসবে মাংস ধরবে, প্রচুর মাংস ধরবে এবং শুকনা গরুতে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পারতেছেন আপনারা একটা একদম শুকনো একটা যে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা, এটার অবস্থাটা কি পরিমাণ শুকনা দেখতে পারতেছেন, অনেকটা উঁচু বকনাটা। কাকা, এটা দাম দর হইছে? কেমন দাম হয়? 550। আপনার চাওয়া দাম কত? 65। এই গরুটার দাম 65,000 চাচ্ছে, কিন্তু কাস্টমার 55,000 বলতেছে। দেখতে পারতেছেন শুধু গরু আর গরু এখানে। শুধু আপনাদেরকে যদি দেখাই, দেখতে পারতেছেন শুধু গরু এখানে।
এই যে দেখতে পাচ্ছেন একদম শুকনা শুকনা গরু আছে এখানে, একদম শুকনা শুকনা হাড্ডি সার যেগুলোকে বলে, একদম সবগুলো হাড্ডি সার। এখানে আপনারা যদি লালন পালন করেন 3 মাসের প্রজেক্টে তাহলে অনেক লাভবান হবেন এই গরু দিয়ে। আর একটা জিনিস মাথায় রাখবেন, সুস্থ সবল গরু দেখে কিনবেন, অসুস্থ গরু কিনবেন না। অসুস্থ গরু কিনলে অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন। দেখে শুনে বুঝে সুস্থ সবল মানে যেগুলা মাংস ধরবে এ ধরনের গরু কিনবেন। শুকনো হলে যে অসুস্থ এরকম না, অনেক ক্ষেত্রে দেখা যায় খাবারের জন্য অনেক গরু শুকিয়ে যায়। সুস্থ গরু চেনার কয়েকটা লক্ষণ আছে। সুস্থ গরু দেখলে বুঝবেন যে ওনার শরীরে লোম দাঁড়ানো থাকবে না। দেখেন এটা লোম দাঁড়ানো, এরকম গরু দেখে কিনবেন না, একদম মিশা আছে লোম, এরকম গরু দেখে কিনবেন। আসসালামু আলাইকুম চাচা, গরু কয়টা আনছেন?
আছে কয়েক
কেমন দাম কেমন আজকে বাজারে?
আছে মোটামুটি
মোটামুটি। এটার দাম কত? এই গরুটা
40 40 ভাঙ্গে তো
আপনার চাওয়া দাম কত?
আমাদের তো 40 42 হলে হয়।
40-42 হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এটা 40 হলে বিক্রি করবে গরুটা। দেখতে পাচ্ছেন একদম শুকনা শুকনা গরু আপনাদের দেখাচ্ছি। কিশোরগঞ্জ শিমুল্লা হাট থেকে আপনাদের সাথে আমি যুক্ত। হ্যাঁ মুরব্বী, গরুর বাজার কেমন আজকে?
বাজার তো খুব একটা ইয়া দেওয়া যাইতেছে না, সুবিধা দেওয়া যাইতেছে না।
কয়টা গরু আনছেন?
গরু তিনটে আনছি আর
তিনটা আনছেন। কেমন দাম হইতাছে?
কেউ 35, কেউ 30, 28।
তিনটা যদি একজনে নেয় কত দাম যাবেন?
তিনটে তো দাম করতেছে আপনার 1 লাখ।
1 লাখ। তিনটার দাম 1 লাখ বলতেছে না? আপনি কত হলে বিক্রি করবেন এই তিনটা?
এটা কখন বলা যায়
না, আপনার একটা ইয়ে আছে না, আইডিয়া আছে না, কত হলে বিক্রি করবেন?
লাহার উপরে।
লাখের উপরে। ও আচ্ছা, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠছে আজকে, কিন্তু কাস্টমার সেরকম নাই, গরুর তুলনায় কাস্টমার খুব কম ওই বাজারে। একদম হাড্ডি সার যাকে বলে, সে হাড্ডি সারের কাছে নিয়ে আসলাম আপনাদেরকে। কি অবস্থা ব্যাপারে, কয়টা আনছেন?
15টা, 15টা এখান থেকে ওই পর্যন্ত। কেমন দাম, বাজার কেমন আজকে?
বাজার কাছে মন দেয় 3 দিন হয়েছে না না
বেচা কিনি এখনো হয় নাই ভিউয়ার্স, এখনো বেচা কিনি হয় নাই। বললাম আপনাদের একটু আগে বললাম যে গরুর তুলনায় ক্রেতা কম, যার ফলে এখনো ব্যাপারীরা গরু বিক্রি করতে পারতেছে না। আপনারা দেখতেছেন একদম শুকনো হাড্ডি সার যেগুলো আছে এগুলো এখানে বাঁধা। আপনারা কেউ যদি নিতে চান তাহলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে কিশোরগঞ্জ, হ্যাঁ, কিশোরগঞ্জ জেলা শিমুল্লা হাট।
দপ্তরে করে ভিলারটা
এই হাট প্রতি সোমবার দিন বসে, সোমবার দিন বসে। এখানে আসতে পারেন আপনারা গরু কেনার জন্য। এসব কেমন দাম এই গরুটা? 40। এটা দাম কত? 40 42। এখানে যে কটা আছে 1 2 3 4 5 6 7 8টা, 8টার ভিতরতে সব কি একই রেট? কোনটা কত একটু যদি বলেন, বাইকে বাইকে বলেন।
40 42
এই ধরনের অনেক ধরনের গরু আছে এখানে, আপনারা যারা পছন্দ করে নিতে পারবেন। এখানে গরু কিন্তু প্রচুর পরিমাণ গরু উঠছে, গরুর তুলনায় কিন্তু ক্রেতা নেই বলতে চলে। দেখতে পারতেছেন ইউটিউব ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে গরু, সেই গরুর যে আপনি যদি ভাঙ্গা ভাঙ্গা বলেন দাম তো ইয়া করে একটু বলতে আমার সুবিধা হবে।
40 38
40, 38,
ধরুন দুরা দুরা ধরুন 75।
এই জোড়া 75, 75, এই জোড়া। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন 1 2 3, এই তিনটা করে যদি কেউ নিতে চান তাহলে 35,000 করে ফিক্সড। ফিক্সড না 35?
35 এই বেড়া কইছে তো 80 80 বসি 80 80
ও ও 80। আচ্ছা, এই গরুগুলো কোন জায়গা থেকে আনছেন আপনারা?
জোড়া 80। তাই আমু আন্দাতে অর্ডার
হ্যাঁ, এটা কোন জায়গা? ভাইরা দাঁত দেখতেছে, দেখেন দাঁত কয়টা, একদম নতুন জোয়ান,
দেখে লইন দেখে
খাওয়া ধরছে দাঁত, নতুন জোয়ান। এটা সম্পূর্ণ দাঁতে গেছে, 8 দাঁতের গরু সবগুলি।
এটি দুইটা
এটা হচ্ছে দুইটা, এটা দুইটা, আর
ছয়টা সব একের মাল, সব একের মাল।
এটারও 6টা, এটা 6টা।
এখানে ধরেছে
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, গরুগুলি আসলে চমৎকার একটি গরু। যদি বেচা কিনে হয়েছে?
না না, নিবা, দেখে নিবা।
কত পাচ্ছেন? মনে হয় একটা গরু বিক্রি হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের দাম জানা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই দুটো গরু নিলাম আলহামদুলিল্লাহ আমার ফার্মের জন্য 85,000 টাকা দিয়া। দেখেন একদম শুকনা হাড্ডি সার নিলাম, আপনারা দেখতেছেন দুইটা হাড্ডি সার, দুইটা 85,000 টাকা দিয়া। হ্যাঁ, দুইটা। কাকার বাড়ি না কই পড়ছে কাকা?
নান্দলা।
নান্দলা। এটা কোন সাইডে, কোন ইয়া পড়ছে?
কিশোরগঞ্জ থানা।
কিশোরগঞ্জ থানা, নান্দলা। আপনি তো প্রতি বাজারে এখানে?
প্রতি বাজারে, প্রতি বাজারে।
যদি কেউ এখানে আসতে চান, এটা হচ্ছে কিশোরগঞ্জ
সর্বক্ষণই পাইব, সর্বক্ষণই।
শিমুলিয়া, শিমুল্লা, শিমুল্লা বাজার, কিশোরগঞ্জ শিমুল্লা বাজার।
শিমুলিয়া।
এখানে হাড্ডি গরুর একদম ভরপুর হাট। আপনার নাম নাকি?
কাশেম ব্যাপারী।
কাশেম ব্যাপারী। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017।
পরে?
67 92 44 22।
44 22। শুনলেন ওনার মোবাইল নাম্বার, কেউ যদি নিতে চান ওনার কাছে আসবেন। আমি বিশ্বাস করি ওনার কাছ থেকে দুটা গরু নিছি, আল্লাহর রহমতে দেখি কি হয়। ওনার কাছ থেকে দুটা গরু, এই একটা গরু নিলাম 85,000 টাকা দিয়া। আর ওনার কাছে আছে কয়টা গরু আনছি না?
33টা মাল আছে আমার।
আজকে 33টা গরু আনছে উনি। এ প্রথম দুইটা বেচছেন না আরো বেচছেন?
প্রথম, প্রথম, প্রথম।
প্রথম আমার কাছে বেচছেন। হ্যাঁ, প্রথম উনি আমার কাছে দুইটা গরু কিনলাম আল্লাহর ভরসা। এটা 3 মাস করে আমি এদেরকে আমি যত্ন করব, দেখি 3 মাস পরে কি হয়।
আল্লাহ ভরসা বেটা। আল্লাহ রহমত। দেখি রিবান, চলো।
3 মাস করে এখানে খাওয়াবো। ওনার কাছে আরো গরু আছে, যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এখান থেকে ওই পর্যন্ত যতটুকু যায় সবগুলো ওনার গরু। 33টা গরু।
এতে লাইন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই গরুটা চয়েস হয়েছে মোটামুটি, আমার ভালোই চয়েস হয়েছে গরুগুলি। ওনারে আমি ভার দিয়েছিলাম, উনি যেন আমাকে ভালো দেখে গরু দেয়, দিচ্ছে উনি 85,000 টাকা দিয়া। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।